কিছুই না, ঠিকাদারদের কিছু দেবে, দিয়ে আবার বলবে আরো পরে কাজ দেবো, এই হবে। বাকি আমাদের উপর চাপ আসছে। আপনি দেখুন না, সরকার তার টাকা নাই, তার জন্য কি করবে? সে মোটরসাইকেল ধরবে, গাড়ি ধরবে, বিদ্যুতের দর বাড়াবে, এই তাই করে ধান্দাবাজি করবে। বালির দর বেড়ে যাচ্ছে। আজকে চিন্তা করুন, এই যে বালি, এই যে পাথর, শুধু ভাগ দিতে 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 এসে যখন শেষ কনজিউমারের কাছে পড়ছে, শেষ মানুষটার কাছে পড়ছে, তখন তার রেট কত গুণ বেড়ে যাচ্ছে বাংলায় দেখুন। বালি যখন তুলছে তখন যা বালির দাম, তার থেকে কয়েক গুণ দাম বেড়ে যাচ্ছে যখন সেটা আমি আপনি ঘরের জন্য কিনছি। তার মানেটা কি? মাঝে তৃণমূলের নেতাদের বখরা, তারপরে সরকারের বখরা, তারপরে পুলিশের বখরা, তাই করতে গিয়ে বালি পাথরের দাম আজ মানুষের সীমানার বাইরে চলে যাচ্ছে। এইভাবেই বিভিন্ন জায়গা থেকে সরকার বেআইনি পথে, অনৈতিক পথে টাকা রোজগার করতে হচ্ছে তাকে, কারণ সরকারের ভাঁড়ার শূন্য। তাই সে চাকরি দিতে চায় না। চাকরির বদলে কেস হোক, কোর্টে ঝুলে থাক, ফাইনাল চাকরি যেন না হয়, তার জন্য সরকারের মাথা ব্যথা অনেক বেশি। যারা চাকরি চাইছে তাদের থেকে সরকারের মাথা ব্যথা অনেক বেশি, যাতে চাকরিটা না হয়। কারণ ভাঁড়ে মা ভবানী পশ্চিমবঙ্গ সরকারের আজকে রাজকোষ 8 লাখ কোটি টাকার উপর তার ঋণের বোঝা। কালকে যদি আপনার পরিবার একটা বাচ্চা শিশু জন্মগ্রহণ করে, তার মাথার উপরে ঋণের বোঝা, ধারের বোঝা দাঁড়াবে প্রায় 70,000 টাকা। এটা বাংলার আজকের রাজকোষের অবস্থা। হ্যাঁ, বোমা তো পশ্চিমবঙ্গের সব জেলাতে আছে, মুর্শিদাবাদে বেশি থাকে তো অবাক হবার কি আছে? আর বোমা যারা আছে তা হাতে আছে, তারা তৃণমূলের লেগে কথা বুঝতে তো কোনো অসুবিধা হয় না। আর এই বোমা বাড়ানোর প্রক্রিয়া আরও বাড়ছে তার একটাই কারণ, আগামী দিনে নির্বাচন আছে। নির্বাচনের আগে এলাকা এলাকায় তৃণমূল দলের প্রার্থী কী হবে তা নিয়ে লড়াই আছে। আর সে লড়াই কোন প্রার্থীর কত শক্তি আছে তার প্রমাণের জন্য এখন থেকে প্রস্তুতি আছে। সব মিলিয়ে এ বাংলা বোমার উপরে খাড়া হয়ে আছে। এই বোমা বাংলার একটা পরিচিত গ্রামীণ শিল্প। এ বাংলার তৃণমূল দলের সৌজন্যে বোমা শিল্প বাংলায় তার রাজত্বে যেভাবে বৃদ্ধি পেয়েছে, তাতে দিদি এ বাংলায় কিছু দেখ আর না দেখ, বাংলার মানুষকে বোমা দিতে পেরেছেন বলে আমরা স্বীকার করে নিচ্ছি।